Welcome back to my channel. আমি কার্তিক মালিক, আমি পশ্চিমবাংলার হুগলি জেলায় ছোট্ট গ্রামের একটা বাসিন্দা। সবাইকার মতন আমি এসেছি ইউটিউবে ভিডিও বানাতে। তোমরা আমাকে সাপোর্ট করো, সাপোর্ট করবে যাতে আমি ভালোভাবে তোমাদের সঙ্গে সাপোর্ট করে যেতে পারি, এগিয়ে যেতে পারি। তোমরা সাপোর্ট করো। তাই এটা আমার ফার্স্ট ব্লগ, তোমাদের কেমন লাগলো বলবে। এবং ভিডিও বানাতে তাই সবুজ দৃশ্য, এসব কলা চাষ হয়, তো তোমাদের কেমন লাগছে বলবে। এসব দেখছে এসব এটা হচ্ছে মহারাষ্ট্রে, এসব বরাবর সব কলা চাষ হয়, সব কলা চাষ হয়। আর এইদিকে এখন চাষ হয়েছে, এইদিকে তুলো চাষ হবে, কাপাস তুলো এখন চাষ হয়েছে এইদিকে। সব দেখতেই পাচ্ছ তার কত সুন্দর নাজারা। সন্ধ্যেবেলা আমরা ভিডিও বানাতে এসেছি, তা কেমন লাগছে বলো দৃশ্যটাকে, এরকম প্রাকৃতিক দৃশ্য তোমরা দেখো, তোমাদের কেমন লাগছে কমেন্ট করবে। যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করবে, তবে আরো ভালো ভালো ভিডিও বানাবার চেষ্টা করব।